শীতের পর গ্রীষ্ম, দীর্ঘদিন একঘেয়েমি কাটিয়ে চাঙ্গা হওয়ার সময় এখন। ঝলমলে রোদ আর সুস্বাদু মৌসুমি ফলের উপস্থিতি মেলে এ সময়। তবে তার সঙ্গে তাপপ্রবাহ, পানিশূন্যতা, পেট ফাঁপা, অ্যাসিডিটি এবং সংক্রমণের মতো হজমজনিত সমস্যার ঝুঁকিও বেড়ে যায়। একটি সুস্থ অন্ত্র সামগ্রিক সুস্থতার চাবিকাঠি এবং গ্রীষ্মকালে হজমের যত্ন নিলে তা অস্বস্তি এড়াতে কাজ করে। গরমের সময় পেট অর্থাৎ হজম শক্তি ভালো রাখার উপায় জেনে নেওয়া যাক। গরমে পানি আমাদের অন্ত্রের সব থেকে ভালো বন্ধু, তবে তা পান করতে হবে স্মার্টভাবে। সকালে হালকা গরম পানিতে চুমুক দিলে হজম শক্তি বৃদ্ধি পায়। অন্যদিকে ডাবের পানি এবং ডিটক্স পানীয় ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অত্যাধিক ঠান্ডা পানি এড়িয়ে চলুন, কারণ তা হজমকে ধীর করে দিতে পারে এবং পেট ফাঁপার কারণ হতে পারে। এ সময় পুদিনা এবং মৌরির মতো ভেষজ চা ও সতেজ রাখতে পারে। চর্বিযুক্ত, ভাজা এবং অতিরিক্ত মশলাদার খাবার জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে যখন তাপমাত্রা বেড়ে যায়। এসবের পরিবর্তে সালাদ, দই জাতীয় খাবার এবং গোটা শস্যের মতো হালকা এবং ঠান্ডা খাবার খান। অঙ্কুরিত মসুর ডাল এবং হালকা রান্না করা শাকসবজি হজমে সহজতর হয় এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে। গ্রীষ্ম বিভিন্ন ধরনের হাইড্রেটিং এবং ফাইবার সমৃদ্ধ ফল নিয়ে আসে, যা প্রাকৃতিকভাবে অন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করে। তরমুজ, শসা, পেঁপে এবং আমে প্রচুর এনজাইম এবং ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ঘরে তৈরি দই, বাটার মিল্কের মতো গজানো খাবারে উপকারী প্রোবায়োটিক থাকে, যা অন্ত্রের ব্যাকটেরিয়াকে শক্তিশালী করে এবং হজম শক্তি উন্নত করে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো টিপস পেতে অবশ্যই একটি লাইক দিন এবং অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।